লাখনৌ সেলাইয়ের কামিজগুলোর জন্য অনেক আপুরাই ওয়েট করতেছিলেন, তো আজকে আমি এই ভিডিওতে বেশ কিছু কালারের লাখনৌ ওয়ানপিস দেখাবো। সবগুলো ডিজাইন সেম, শুধু কালারটা চেঞ্জ হবে, আর সবগুলোতেই কিন্তু হোয়াইট কালার সুতো ইউজ করা হয়েছে। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা একদম লাইট পিঙ্ক কালারের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে কাজ করা। এটা হচ্ছে স্লিভসের অংশটা। এটার ফ্যাব্রিক প্রাইড কটন, খুবই সফট এবং কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। জামার নিচে কিন্তু অবশ্যই সেমিজ পরতে হবে। যাদের প্রাইড কাপড় সম্পর্কে ধারণা নেই তারা দয়া করে নেবেন না, কারণ অনেকেই মনে করেন যেহেতু পাতলা কাপড় সো বাজে কোয়ালিটি, বাট এটা একদমই ভুল ধারণা। প্রাইডের সব কাপড়ের কোয়ালিটি এরকম হয়, পাতলা টাইপের হয়। তো এখন যেটা দেখালাম এটা হচ্ছে প্যারট কালারের উপর। এইবার দেখাবো হোয়াইটের উপর স্কাই কালার সুতোর কাজ করা। এটা খুবই সুন্দর একটা কম্বিনেশন, অনেক আপুরাই এর আগে নিয়েছেন, সবারই খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা, খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এগুলোর বডি হবে 55 থেকে 60 ইঞ্চি পর্যন্ত, আর জামার লেন্থ হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত। আর স্লিভসের জন্যও অনেক কাপড় দেওয়া আছে, চাইলে ফুল স্লিভস বানানো যাবে। তো এইটা সব আপুদের পছন্দের লেমন কালারটা। এটার টু পিস নিয়ে তো একদম কাড়াকাড়ি লেগে গিয়েছিল, তো এখন ওয়ান পিস এসেছে, যার লাগবে নিয়ে নিতে পারেন। এখন কালারটা ফেড লাগছে, শুরুতে যেই কালারটা দেখিয়েছি কালারটা কিন্তু সামনাসামনি ওই রকম হবে। আর এগুলোতে কিন্তু কাজের পরিমাণ অনেক বেশি, আসলে ব্যাক পার্টের কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই প্রাইডের ওয়ান পিসগুলোর প্রাইস হবে মাত্র 1050 করে। আমরা কিন্তু অন্যান্য জায়গা থেকে আপনাদেরকে রিজনেবলেই দিচ্ছি, অন্যান্য জায়গায় 1300-র নিচে সেল হয় না এই লাখনৌ কাজের ওয়ান পিসগুলো। আমরা কিন্তু মাত্র 1050 করে দিচ্ছি। তো এটা নেভি ব্লুর ওপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা। আবারও বলে দিচ্ছি, এগুলো জামার নিচে কিন্তু অবশ্যই সেমিজ বা ইনার পরতে হবে, যেহেতু পাতলা টাইপের কাপড়। তো এইবার আমি যেটা দেখাবো এটা হচ্ছে বেক্সি ফ্যাব্রিকের উপর করা। শুধুমাত্র এটার প্রাইসই 50 টাকা বেশি হবে, এটার প্রাইস হবে 1100 টাকা। এটা হচ্ছে কটনের মধ্যে সবচেয়ে দামি ফ্যাব্রিকটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, সো যার যেটা লাগবে দ্রুত বুক করে ফেলুন, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।